এর থেকে সহজ কোনো রেসিপি হতে পারে না। হাতে সময় কম থাকলেও ঝটপট কয়েক মিনিটে বানিয়ে নিতে পারবেন। একদম সবজিতে ভরা বাচ্চাদের টিফিন বক্সের জন্য সেরা একটা রেসিপি। হাতে সময় কম থাকলেও রেডি করে নিতে পারবেন। আর শুধু এভাবে একবার টিফিন বক্সে বানিয়ে দিন, দেখবেন একবার খেলে বারে বারে বানিয়ে দেওয়ার আবদার করবে, এতটা মজা হয় খেতে। আর এভাবে সকালে জলখাবারও কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবেন। একদম হেলদি একটা রেসিপি, যেমন সহজ তৈরি করা তেমন খেতেও ভীষণ মজার। শুধু এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজে স্কুলের টিফিন বক্স বা সকালের জলখাবারের জন্য ঝটপট একদম অল্প সময়ের মধ্যে ভীষণ মজার একটা টিফিন তৈরি করে দেখাবো। হাতে সময় কম থাকলেও রেডি করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা মনে হবে না। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগবে, একদম হেলদি রেসিপি বলতে পারেন। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই দেখুন, আমি এখানে 4টে ডিম নিয়েছি। 4টে ডিম দিয়ে কিন্তু অনেকগুলোই টিফিন তৈরি হবে। আজকে আমি একটু বেশি করে তৈরি করব বলে আমি 4টে ডিম নিয়েছি, চাইলে আপনারা দুটো ডিম দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। একটা বাটির মধ্যে ডিমগুলো আমি ভেঙে নিয়ে নেব। এবারে এদিকে আমি কিছু সবজি নিয়েছি, যেমন ধরুন গাজর, ক্যাপসিকাম, একটু টমেটো। আপনাদের হাতের কাছে থাকা যে কোনো সবজি নিতে পারেন, তবে কি যেই সবজিগুলো খুব তাড়াতাড়ি করে নরম হয়ে যায় সেই সবজিগুলো নিতে হবে। এবারে ডিমের মধ্যে সবার প্রথমে একটু আদা আর একটু রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিরকম খেতে পছন্দ করবেন সেই হিসাবে কাঁচা লঙ্কাটা কুচিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা, আর কিছুটা দিয়ে দিচ্ছি গাজর কুচি, একটু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কিছুটা দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, আর কিছু দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে সেরকম কোনো মশলা দেওয়ার দরকার নেই, এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে এই রেসিপিটা ছোটদের জন্য অনেক হেলদি। ছোটরা দেখবেন সেরকম একটা সবজি খেতে পছন্দ করে না, তবে এইভাবে সবজি মিশিয়ে এই জলখাবারটা বানিয়ে দিতে পারেন, খেতে দেখবেন ভীষণ পছন্দ করবে। এবারে সবকিছু একটু ভালোভাবে মিশিয়ে নেব।
তো এই দেখুন, এখানে সবকিছু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি এরকম একটা কাঁটা চামচ দিয়ে। এবারে এদিকে আমি এরকম একটা আপ্পাম প্যান নিয়েছি, এই দেখুন। এবারে আপ্পাম প্যানটা গ্যাস ধরিয়ে বসিয়ে দিয়েছি। এবারে একটু অল্প অল্প করে তেল একটু ব্রাশ করে নিচ্ছি। তো এই দেখুন, অল্প অল্প করে তেল আমি একটু ব্রাশ করে নিয়েছি। এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে অল্প অল্প করে দিয়ে দেব। তো এই দেখুন, আমি খুব সুন্দরভাবে অল্প অল্প করে নিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। আর গ্যাসের আঁচটা অবশ্যই একদম হালকা রেখে দিতে হবে। তো এখানে মোটামুটি আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবারে একটু উল্টে দেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে সবগুলো একটু উল্টে পাল্টে দিয়েছি। এবারে এই দিকটা আমি একটু হতে দেব। আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিটের মতন আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এই দিকটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে। এগুলো 5 মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দরভাবে এগুলো রেডি হয়ে গেছে। এবারে তুলে নেব। তো বাদ বাকি সব টিফিনগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব।
সবগুলো টিফিন খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। আর সবজি দেওয়াতে দেখুন কত সুন্দর কালারফুল হয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগছে। এগুলো বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি ভালো লাগবে। একবার শুধু বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি, তার সাথে অনেক হেলদি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, সাথে একটু সস থাকলেই যথেষ্ট।
তো বন্ধুরা, আজকে এই জলখাবার বা টিফিনের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।